আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটা হলো বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা এবং নির্বাচনের যে দল জয়ী হবে সেই দল ক্ষমতায় গিয়ে কিছু কিছু মৌলিক বিষয় আছে, সেই মৌলিক বিষয়গুলো তারা কতদূর কি করবে, তাদের কনসেপ্টে এইটা থাকবে কিনা, তাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে এই জিনিসগুলো থাকবে কিনা, এই বিষয় নিয়ে। আমাদের বর্তমান ইউনূস সরকার ক্ষমতায় আসছে প্রায় প্রায় সতেরো মাস। এই সতেরো মাসের ভিতরে তিনি সরি নির্বাচনের কথা তেমন একটা বলছেন না, কারণ তিনি পদে পদে আমাদেরকে সংস্কারের মূলা ধরায়ে আমাদেরকে বিরত রাখিছে, কিন্তু সংস্কারের আমরা কোনো কিছুই দেখছি না। এই সংস্কার করতে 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 তিনি সতেরো মাস রাখিছেন না। আসলে তিনি কোন এজেন্ডা নিয়ে ক্ষমতায় আসছেন সেটা আমরা বুঝতে পারছি না, সেটা আমাদের বোধগম্যের বাইরে। এতদিন পরে তিনি নির্বাচনী তফসিল ঘোষণা করছেন, তারপরও জনগণের ভিতরে একটা আতঙ্ক আছে যে নির্বাচন হবে না। শেষ মুহূর্তে হলেও তিনি নির্বাচন একটা ম্যাটিকুলাস ডিজাইন করবেন, কারণ তিনি যে সতেরো মাস ক্ষমতায় আসছেন সেই সতেরো মাসের ভিতরে তিনি একটার পর একটা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে তিনি এক একটা ঘটনা ঘটাচ্ছেন। এবং বাংলাদেশে যে মৌলিক সেক্টরগুলো আছে সেই সেক্টরগুলো তিনি মূলত কোনো খেয়াল করছেন না। আমাদের বিগত সরকারগুলো সরকার যে রাস্তাঘাটগুলো করে রেখে গেছিলেন সেই রাস্তাঘাটগুলো ভাঙা ধরেছে এবং উন্নয়নমূলক বাজেটে তিনি কাটছাট করে তিনি দেশ চালাচ্ছেন। বৈদেশিক মুদ্রা তিনি রিজার্ভ করছেন, দেশের কোনো রপ্তানি নাই, দেশের কোনো আমদানি নাই, সবগুলোই স্থবির অবস্থা রয়েছে, বিনিয়োগ নাই। বিদেশিরা বলছেন নির্বাচিত সরকার এলে তারপরে একটা ভেবে চিন্তে দেখব। সুধী দর্শক, আমাদের ইউনূস সাহেবের অধীনে নির্বাচন কমিশনার সম্প্রতি ফেব্রুয়ারি মাসে ইলেকশনের ডেট ঘোষণা করেছেন।
এবং নির্বাচন কমিশনের তফসিলের মাধ্যমে নির্বাচন পরিচালনা শুরু করেছেন। সুধী দর্শক, জনগণের ভিতরে একটা আতঙ্ক আছে, কোন সময় কি একটা হয়ে যায়। এমনকি আমাদের যে প্রেস সচিব শফিকুল ইসলাম, তিনিও আইন শৃঙ্খলা নিয়ে বিভিন্ন বিষয়াদি নিয়ে রাষ্ট্র পরিচালনার বিষয়ে তিনি উদ্বিগ্ন প্রকাশ করেছেন। তাহলে আপনারা বোঝেন যে একজন প্রেস সচিব প্রধান উপদেষ্টার তিনি যদি উদ্বিগ্ন হন, সাধারণ জনগণের অবস্থা কি হবে সেটা আপনারা চিন্তা করে দেখেন। প্রত্যেকের ভিতরে একটা ভয় আতঙ্ক কাজ করছে যে সেই নির্বাচনের সময় মারামারি হানাহানি এগুলো হবে কিনা। কারণ আমাদের দেশের যে বড় একটা দল, বড় দুইটা দল আছে, তার ভিতরে একটা দল আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ এই ইলেকশনে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং তাদের নিষিদ্ধ দল হিসেবে সরকার ঘোষণা করেছেন। এখন এত বড় একটা দল যারা স্বাধীনতার নেতৃত্ব দিচ্ছে, তারা যদি এই ইলেকশনে না আসে তাহলে সেই ইলেকশন কিন্তু হানাহানি হতে পারে। ইলেকশনের আগেই একজন জুলাই যোদ্ধা তিনি আহত হয়েছেন এবং তিনি এখন বিদেশে চিকিৎসাধীন আছে, সম্ভবত সিঙ্গাপুরে তিনি গেছেন। সেই হাদি নাকি যেন একটা নাম তিনি। সুধী দর্শক, এই অবস্থায় দেশের পুলিশ ঠিক মতন কাজ করছে না। আর্মির আমাদের সেনাবাহিনীর প্রধান বলেছেন যে তার তিরিশ হাজার সৈন্য তিনি কাজে লাগাইতে পারবেন, কারণ শিফটিং ডিউটিকে। কিন্তু এই তিরিশ হাজার সৈন্য দিয়ে সারা বাংলাদেশে হবে কিনা, কারণ পুলিশ এবং আরেকটা বাহিনী আছে আনসার, এরা মূলত কোনো কাজ করবে না বা করছেও না। কারণ তাদের পুলিশের ভিতরে একটা ক্ষোভ আছে, অনেক পুলিশকে সাসপেন্ড করা হয়েছে, অনেক পুলিশ পালাই গেছে, অনেক পুলিশকে লাঞ্ছিত করা হয়েছে এবং পুলিশকে এখন অহরহ একটা রিক্সাওয়ালা পর্যন্ত পুলিশকে অপমানই করে। সব থেকে বড় কথা হচ্ছে যে তিন হাজার দুইশো সম্ভবত চব্বিশ জন পুলিশ নিহত হয়েছে, তাদের হত্যার কোনো বিচার বাংলাদেশে হবে না বলে বর্তমান সরকার একটা ইন্ডেমনিটি জারি করেছেন।
এটা নিয়ে পুলিশের ভিতরে বড় একটা ক্ষোভ আছে। এখন অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে এলাকায় যার শক্তি বেশি সেই এলাকায় সে নিয়ন্ত্রণ করবে, যে এলাকায় জামাতের শক্তি বেশি ওই এলাকায় জামাত নিয়ন্ত্রণ করবে, যে এলাকায় বিএনপির শক্তি বেশি সে এলাকায় বিএনপি নিয়ন্ত্রণ করবে, এবং মাঝখান থেকে আওয়ামী লীগ আগুন জ্বালানোর ইন্ধন দিব, আগুনের ভিতর ঘি ঢালবে। কারণ তারা ইলেকশনের বাইরে, তাদের কোনো দায়িত্ব নেই, তারা গোলমাল লাগাইতে পারলেই তারা মোটামুটি একটু ভালো থাকবে। সুধী দর্শক, আমার মনে হয় এত বড় একটা দলকে কোনোভাবেই নির্বাচনে নিষিদ্ধ না করাই ভালো, কারণ এতে দেশের শান্তি আসবে না, দেশে অশান্তি বিরাজমান হবে। সেহেতু আমার ব্যক্তিগত মত, তাদেরকে ইলেকশনের একটা সুযোগ দেওয়া হোক। এটা জনগণ নির্ধারণ করবে যে তারা বাংলাদেশের রাজনীতি করবে কি করবে না। জনগণ যদি তাদের ভোট না দেয় তাহলে তারা ইলেকশনে আসবে না। জনগণের যদি ভোট না দেয় তাহলে দল হিসেবে বিলুপ্ত হবে। আর যদি জনগণ চায়, সেখানে কারোর কিছু করার নাই, কারণ জনগণের ম্যান্ডেটেই সব কিছু হবে। আর যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় তারা কত পার্সেন্ট, এই জিনিসটাও দেখতে হবে, তারা কত পার্সেন্ট। এখন ধরেন বাংলাদেশে ইলেকশন একটা হলো, বাংলাদেশে ইলেকশন হওয়ার পরে আমাদের প্রথমে আসি ধর্মভিত্তিক দল, যারা আকাশে সূর্যকে দাঁড় করায় রাখে, যারা বেহেশতের টিকিট বিতরণ করছে। আমি সেই দলের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে বাংলাদেশের সংস্কৃতি জগতের কি হবে? নাটক, সিনেমা এবং মেয়েদের, বিশেষ করে মেয়েদের স্বাধীনতা, মেয়েদের কি বোরকা পরে বাইরে বেরোতে হবে না বোরকা ছাড়া পড়লে চললেও চলবে? এই শর্ট কামিজ এবং লেহেঙ্গা পরতে পারবে কিনা, এই জিনিসটা আপনারা বলবেন। পোশাকের আপনাদের কোনো বিধিনিষেধ আছে কিনা? কারণ আপনারা মুখে এক কথা বলছেন যে মেয়েদের স্বাধীনতা দিব, কাজ করছেন ভিন্ন। আপনাদের একটা বাহিনী আছে তৌহিদি জনতা, মেয়েদের উপর তৌহিদি জনতার লেলিয়ে দেন। তো সেহেতু আপনারা একটা কথা এখন বলছেন, আপনাদের জনগণ যদি নির্বাচিত করে তখন আপনাদের রূপ যৌবন সম্পূর্ণ পাল্টাই যাবে। এটা তো দেখা যায় আপনারা এক কাজ করেন করেন ভিন্ন। আপনারা স্বাধীনতা, দেশের স্বাধীনতা মানেন না, এখন আবার মা পোষান, আবার কি করেন, স্বাধীনতাকে বিকৃতভাবে বলেন যে নব্বই ভাগ মিথ্যা, একাত্তর সালের ঘটনা নব্বই ভাগ মিথ্যা। মুখে বলছেন ক্ষমা চাচ্ছেন, মুখে বলছেন এক কথা, কাজ করছেন ভিন্ন। আবার আপনাদের সাগরের যেসব চামচা টামচা আছে, দলে যেসব এমপি প্রার্থী, তারা বলেন নব্বই ভাগ মিথ্যা। আবার আপনাদের আর এক অনুসারী জামাতের ইব্রাহিম সাহেব, তিনি বলেন যে একাত্তরের প্রজন্ম নিকৃষ্টতম। আপনারা কি প্রতিবাদ করেছেন একবার? আপনারা প্রতিবাদ করেছেন? এখনও আমার মনে হয় এখন আপনাদের ভালো কনসেপ্ট নিয়ে সামনে এগোনো উচিত। কারণ জনগণের এরকম বিশৃঙ্খলতা থাকলে, এভাবে আইন হাতে তুলে নিলে, ঢাকা ভার্সিটিতে আপনাদের যে ছাত্রের সংগঠন আছে তারা কিভাবে মুরব্বী লোকরে পিটাইছে, পথচারী থাকে এখানে, ঘর বাড়ি নেই, কি করবে, যেখানে রাত সেখানে কাজ থাকতে পারে। তাহলে আপনারা ঘর বাড়ি তুলে দেন। আপনারা যে এত টাকা লগ্নি করেন, এত টাকা লগ্নি করেছেন আপনারা চারিদিকে, কোন খাতে সেটা আর বলবো না, সেটা আপনারাই ভেবে চিনতে দেখেন। আর এইসব ছিন্নমূল এদেরকে আপনাদের ছাত্র সংগঠনকে দিয়ে যেভাবে পিটাইছেন, এদেরকে অপমানই করেছেন, এদেরকে লাঞ্ছিত করেছেন, এতে বোঝা যায় যে আপনারা ক্ষমতায় আসার আগে কি করছেন, ক্ষমতায় যাওয়ার পরে আওয়ামী লীগ ষোলো বছরে যা করেনি আপনারা বিগত ষোলো মাসে তার থেকে বেশি করেছেন, দশ গুণ বেশি করেছেন। আপনারা যে মাজার ভাঙ্গার উৎসাহ দিয়েছেন আপনাদের তৌহিদি জনতার মাধ্যমে, সেই মাজারগুলোর কি হবে? আপনারা স্বাধীনতা স্মৃতি ফলকগুলো ভাঙ্গিছেন, সেই স্বাধীনতা স্মৃতি ফলকগুলো কি হবে? স্বাধীনতা স্মৃতি ফলকগুলো কি আপনারা তৈরি করবেন? আপনারা কি না ওখানে অন্য কিছু ঢুকাবেন? পাকিস্তানি সেনাদের মূর্তি ঢুকাবেন, ভাস্কর্য ঢুকাবেন? আপনারা পুলিশ হত্যাকাণ্ডের কি করবেন? পুলিশ হত্যাকাণ্ডের কি বিচার করবেন? এই প্রশ্নগুলো আপনাদের কাছে, যারা জামাতের ভাইরা আছেন, আমাদের বেহেশতি ভাই, বেহেশতি ভাই বলবো, আপনারা তো বেহেশতি, বেহেশতের টিকিট যেহেতু দেন সেহেতু আপনারা সবাই বেহেশতি। জামাত যারা করে, শেষকালে আমাদের স্বনামধন্য আখতারুজ্জামান সাহেব বেহেশতি টিকিট নিয়ে আপনাদের দলে যোগদান করেছেন।
শুধু দর্শক, আরও আমার প্রশ্ন আছে, আমাদের আর একটা দল আছে বিএনপি। বিএনপি ক্ষমতায় যদি যায়, বিএনপি ক্ষমতায় গিয়ে কি করবে? তাদের কিছু মৌলিক বিষয়গুলো আছে, তারা কি চাঁদাবাজিটা কি ই রাখবে, এই সচল রাখবে? চাঁদাবাজির জন্য আর কি কি করবে? তারা কি মেয়েদেরকে, এই যে মেয়েদের উপর নির্যাতন হয়েছে, মাজার ভাঙচুর হয়েছে, পুলিশ হত্যাকাণ্ড হয়েছে, গণ গণমাধ্যমের স্বাধীনতা হরণ করেছে। ইউনূস সাহেব বলছেন গণ আপনারা যে যত পারেন আমার নামে ই করেন, আমার সমালোচনা করেন, আপনাদের সমালোচনা দেখে আমি শিক্ষা গ্রহণ করব। অথচ যারা ওনার নামে সমালোচনা করছেন তাদেরকে আবার অ্যারেস্ট করছেন। মঞ্জুরুল আলম পান্না, নাজমুল হাসান কলিমুল্লাহ এবং সর্বশেষ আনিস আলমগীর, এই উদাহরণ এই তিনজন। আপনারা কি গণমাধ্যমে স্বাধীনতা দিবেন? আর এই যে ভাস্কর্যগুলো ভাঙ্গিছে, ভাস্কর্যগুলো কি আপনারা মেরামত করবেন, বা যারা ভাস্কর্য ভাঙ্গিছে এইটার বিচার করবেন কিনা, সেই প্রশ্নগুলো আপনাদের কাছে থাকলো। সবার উপরে একটা কথা সত্য, সেটা হচ্ছে জনগণ বলাবলি করছে ইউনূস সরকারকে সামনে রেখে জামাত পর্দার আড়ালে সরকার পরিচালনা করছে। এটা কতদূর সত্য ভবিষ্যতই বলে দিবে। শুধু দর্শক, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।